রায়হান রাফিকে হিট মেকার বলা হয়। গেল কয়েক বছরের সিনেমা এবং ওটিটিতে যাই বানিয়েছেন সবই হিট করেছে। হিটের বিবেচনায় যার আশেপাশে এখন আর কেউ নেই, ফলে সেই নির্মাতার দিকে আতসী কাচ তাক করে থাকবে, এটাই স্বাভাবিক। সেই কাচে এবার ধরা পড়লেন নায়িকা তানজিন তিশা। অসংখ্য দর্শকের একটি চাওয়া, আর তা হলো তানজিন তিশাকে রূপালী পর্দায় দেখা। যদিও এবারও তাকে ওটিটির পর্দায় হাজির করবেন raihan rafi. রায়হান রাফির প্রজেক্টে কাজ করা মানেই সেই শিল্পীর নতুন জীবন পাওয়া, যার নজির মিলেছে বিদ্যা সিনহা মিম, শরীফুল রাজ, শবনম বুবলি, সিয়াম আহমেদ, পূজা চেরি, তমা মির্জা, আফরান নিশো, মিমি চক্রবর্তী থেকে সর্বশেষ শাকিব খান পর্যন্ত। সেই তালিকায় এবার যুক্ত হলেন ছোট পর্দার তানজিন তিশা, যাকে নিয়ে অনেকদিন ধরেই চর্চা হচ্ছে সিনেমায় তিনি কবে আসবেন। এবার সেই তিশাই ধরা পড়লেন রাফির নজরে। তার মানে এই নয় তুফান ২ সিনেমায় শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে তাকে পাওয়া যাবে। জানা গেছে তুফান ২ নির্মাণের আগে একটি বিশেষ কাজ করতে যাচ্ছেন raihan rafi, সেটির নাম black money. তাতেই নায়িকা হিসেবে থাকছেন তানজিন তিশা। তবে এটি হচ্ছে একটি ওয়েব সিরিজ। কাজটি প্রসঙ্গে রাফি আগেই বলেছেন, সিরিজটি দিয়ে bongo র সাথে আমার হবে এটি প্রথম কাজ। সাধারণত আমি যে ধরনের গল্প বলার চেষ্টা করি এটি তা থেকে অনেকটাই ভিন্ন। প্রতিষ্ঠানটির সঙ্গে এই রকম একটা প্রজেক্টে কাজ করতে পেরে আমি অনেক আনন্দিত। সেই সিরিজটিতে সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছেন তানজিন তিশা। যদিও এ বিষয়ে রাফি, তিশা ও বঙ্গ কর্তৃপক্ষ এখনও মুখে কুলুপ এঁটে রেখেছেন। জানা গেছে চলতি মাসের শেষ সপ্তাহ নাগাদ শুটিং শুরু হবে ব্ল্যাক মানির। তখনই বড় আয়োজনে তানজিন তিশার খবরটি প্রকাশ করবেন সংশ্লিষ্টরা। এদিকে গুঞ্জন রয়েছে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তুফান ২ ছবি থেকে ছিটকে পড়তে পারেন কলকাতার মিমি চক্রবর্তী। সেখানে যুক্ত হতে পারেন তানজিন তিশা। তারই ট্রায়াল শুটিং হিসাবে ব্ল্যাক মানিকে দেখছেন raihan rafi. বলা দরকার, এক নায়িকা নিয়ে ব্যাক টু ব্যাক কাজ করার রীতি রয়েছে রায়হান রাফির। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার দুয়ারে কড়া নাড়ে।